আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে মুরগির রোস্ট। আর রোস্টের সঙ্গে আরও কী কী রান্না হচ্ছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আর এটা হচ্ছে বাড়িতে গিয়েছিলাম ঈদের সময়, সেই সময়কার ভিডিও। আর মাটির চুলাতে রান্নার যে এত মজা হয় সেটাই করছিলাম। আর মাটির চুলাতে আমি হচ্ছে মুরগির রোস্ট, গরুর মাংস, খাসি, তারপরে ডিম সব মিলিয়ে অনেক কিছুই রান্না বান্না হয়েছিল। আর মাটির চুলা, গ্যাসের চুলা সব কিছু মিলাই এভারেজ মিলিয়ে রান্না হয়েছিল। আর রান্নাটা ছিল একদম খোলা আকাশের নিচে। আর এখানে সব হচ্ছে হাতে মাখায় বসানো হয়েছিল। আর হাতে মাখায় কিন্তু অনেক সময় বেশি মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে তারপরে সব এক এক করে চুলাতে, গ্যাসে সব কিছুতেই বসিয়ে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে ডিম রান্না হবে, সেটা হচ্ছে ছোলা দিয়ে। আর ডিমটা ছোলা দিয়ে রান্না করার জন্য আগেই ছোলার ডালটা সিদ্ধ করা হয়েছিল। তারপরে এখানে মাংসগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা একটুখানি ভালো করে দেখে নিলাম। আর এখানে মশলাটা কষানো হচ্ছে ছোলার ডালের জন্য। আর এর মশলা কষানোর পর ডালগুলো দিয়ে দিব। দেওয়ার পরে তারপরে এখানে হচ্ছে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করার পরে একটু কষিয়ে যাবে, তখনই হচ্ছে ডিমটা যেটা ভেজে রাখছিলাম সেটা দিয়ে দিব। তারপরে ওইদিকে খাসির মাংসের মধ্যে একটু বেরেস্তা দিয়ে দিলাম। রান্নাটা একদমই হয়ে গেছে, বেরেস্তা দেওয়া শেষ। আর এখানে হচ্ছে গরুর মাংস রান্নাও কমপ্লিট। সব রান্নাই একসঙ্গে প্রায় কমপ্লিট, কিন্তু বাকি আছে হচ্ছে রোস্ট আর হচ্ছে পোলাও। আর এখানে হচ্ছে সবার লাস্টে হচ্ছে পোলাও রান্না করব। আর এখানে হচ্ছে সর্ব মাংস রান্নার পরে এখন হচ্ছে রোস্টটা ভাজতে দিয়ে দেব। আর চিকেন রোস্ট করার সময় কিন্তু একটুখানি ছিটে পড়ে, এজন্য সামান্য একটু লবণ দিয়ে দিলেও হয়। আর আমি আজকে হচ্ছে ভাজার পরে সুন্দর করে ভেজে নেওয়ার পরে মশলাটা অনেক সুন্দর করে কষাচ্ছিলাম, কারণ মশলা কষানোর উপরেই কিন্তু রোস্টের স্বাদটা দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যায়। রোস্টটার মশলা কষানোর পরে এটাও আমি বেশ কিছুক্ষণ ধরে রান্না করে ফেলছিলাম। আর রান্না করার পরে একটুখানি চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। আর একদমই নিশ্চুপ নিরিবিলি রান্নাটা শেষের দিকে প্রায়। তারপরে ওইদিকে আমি হচ্ছে চিকেন রোস্টটা হয়ে গেলে ওইটার উপরে বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম। আর রোস্ট কিন্তু রান্না করলে লাস্টে বেরেস্তা দিলে পরে এই স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এর বেরেস্তার কারণেই কিন্তু একটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে।
রোস্ট রান্না একদমই কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নেব। আর বাচ্চারা যেহেতু একটু ঝোল ঝোল পছন্দ করে, রোস্টের ঝোলটা অনেকে খেতে খুবই পছন্দ করে, এই জন্য ওটাকে একটু হালকা মাখা মাখা করে রেখে দিলাম। এটাকে এক এক করে সব নামিয়ে ফেলবো। নামিয়ে নেওয়ার পর অনেকের আছে রোস্টটা একদমই নরম হয়ে যায়, গলে যায়। যা হোক একটুখানি ভালোভাবে খেয়াল করলে কিন্তু এটা গলবে না। আর এখানে চালটা আমি সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে এখানে হচ্ছে গরম পানি দিয়ে দিব। আর গরম পানি দেওয়ার পরে এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া সব কিছু সুন্দরভাবে করে দিয়ে অপেক্ষা করলাম। তারপরে চালটা হয়ে গেল। হওয়ার পরে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে লাস্টের দিকে একটু বেরেস্তা ছিটিয়ে দেব। বেরেস্তা দেওয়ার পরে হচ্ছে রান্নাটা একদমই সব রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছে। এটাকেও আমি এখন পরিবেশন করে ফেলবো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।